আজ একটি মজার কোরিয়ান ছবির গল্প বাংলায় ব্যাখ্যা করব। ছবিটি দেখে বেশ উপভোগ করলাম, তাই শেয়ার করলাম। আশা করি ভালো লাগবে। Drive কি 2024 দক্ষিণ কোরিয়ার একটি থ্রিলারধর্মী চলচ্চিত্র, পরিচালনা করেছেন পার্ক ডংহি। মূল চরিত্র হান ইউনা, অভিনয়ে park ju hyun, একজন জনপ্রিয় ইউটিউব ইনফ্লুয়েন্সার। ইউনার অনলাইন জীবন ঝলমলে হলেও ব্যক্তিগত জীবনে তিনি নানা চাপে থাকেন, প্রতিযোগিতা, মানসিক চাপ এবং তার খ্যাতিকে ধরে রাখার তাগিদ সব মিলিয়ে। একদিন একটি কসমেটিক ব্র্যান্ডের ইভেন্টে যোগ দিয়ে ইউনা মাতাল হয়ে পড়েন। পরে তিনি একটি ড্রাইভার সার্ভিস ডাকেন এবং গাড়িতে ঘুমিয়ে পড়েন। ঘুম ভেঙে দেখেন তিনি একটি গাড়ির ট্রাঙ্কে বন্দী। তখনই ফোনের মাধ্যমে এক অজানা ব্যক্তি তার সঙ্গে যোগাযোগ করে, জানায় যে সে তাকে অপহরণ করেছে এবং মুক্তিপণ হিসেবে 1 বিলিয়ন ওন, প্রায় 6-5 লাখ ডলার দাবি করে। ইউনা পুরো অর্থ দিতে না পারায় অপহরণকারী তাকে বাধ্য করে লাইভ স্ট্রিম করতে, যাতে তার ফলোয়ারদের কাছ থেকে এই অর্থ জোগাড় করা যায়। শুরুতে দর্শকরা মনে করে এটি একটি গিমিক বা প্র্যাঙ্ক, কিন্তু ধীরে ধীরে অপহরণকারীর হুমকি ও ইউনার ভয়াবহ অবস্থা দেখে সবাই বুঝতে পারে এটি সত্যি। চলচ্চিত্রটি শুধু থ্রিল নয়, বরং বর্তমান ডিজিটাল যুগে সামাজিক মাধ্যমের প্রভাব, খ্যাতির দায় এবং বাস্তব ও ভার্চুয়াল জীবনের সীমারেখা নিয়ে প্রশ্ন তোলে। একটি গুরুত্বপূর্ণ সাবপ্লটে দেখা যায় পার্ক জংসুক নামের একজন পুলিশ অফিসার, যিনি ইউনার একজন বড় ভক্ত এবং এই অপহরণ তদন্তে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। চলচ্চিত্রের শেষভাগে ধীরে ধীরে অপহরণকারীর প্রকৃত উদ্দেশ্য ও ইউনার অতীতের কিছু ঘটনা সামনে আসে, যা পুরো গল্পকে নতুন মোড় দেয়। যদিও কিছু দর্শকের মতে শেষটা কিছুটা বেশি নাটকীয় মনে হতে পারে, তবুও পুরো সিনেমাটি একটি টানটান উত্তেজনায় ভরা এবং দর্শকদের সামাজিক মাধ্যমের অন্ধকার দিক নিয়ে ভাবতে বাধ্য করে।